রাশিয়াতে কাজ করতে গেলে অনেকেই দ্বিধায় পড়ে যান যে ফ্যাক্টরিতে কাজ করবেন নাকি কনস্ট্রাকশনে। তো এই প্রশ্নটা অনেকের মনেই ঘুরপাক খায়, কারণ দুটো ক্ষেত্রে কাজের সুযোগ আছে, কিন্তু কোনটা আপনার জন্য বেশি উপযোগী হবে সেটা বুঝতে পারাটা আসলে খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টাই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ফ্যাক্টরি এবং কন্সট্রাকশন কাজের সুবিধা, অসুবিধা, বেতন, কাজের পরিবেশ এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। তো বরাবরের মতোই আরো একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে রাশিয়াতে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন এই দুই কাজের মধ্যে পার্থক্যটা কি এবং কোন কাজে বেতন কেমন, এছাড়া কোন কাজে শারীরিক পরিশ্রম কম, কোন কাজে ভবিষ্যতের সম্ভাবনা বেশি, তাছাড়া রাশিয়ান ভাষা শেখা কতটা গুরুত্বপূর্ণ এসব কাজের ক্ষেত্রে সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেন। সেই সাথে যদি কিছু জানার থাকে তাহলে কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে অনেকেই বিভিন্ন শহর থেকে কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমত রাশিয়াতে কাজ করতে গেলে অনেকেই আসলে দ্বিধায় পড়ে যান যে ফ্যাক্টরিতে যাবেন নাকি কনস্ট্রাকশনে যাবেন। এই সিদ্ধান্ত নেওয়ার আগে দুটো ক্ষেত্রেরই সুবিধা ও অসুবিধা এই দুইটা বিষয়ে জানা দরকার। আজ আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন প্রথমে জেনে নেই যে রাশিয়াতে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন কাজের মধ্যে আসলে পার্থক্যটা। ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন কাজের মধ্যে মূল পার্থক্য হলো কাজের ধরন এবং পরিবেশ। অর্থাৎ ফ্যাক্টরিতে সাধারণত মেশিন বা যন্ত্রপাতি নিয়ে কাজ করতে হয়, যেমন garments factory, food processing factory এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এখানে কাজের পরিবেশ তুলনামূলকভাবে নিয়ন্ত্রিত এবং শারীরিক পরিশ্রম কম। আবার যদি আপনি কনস্ট্রাকশনের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনাকে শারীরিকভাবে অনেক বেশি পরিশ্রম করতে হবে, যেমন ইট তোলা, সিমেন্ট মেশানো বা বিল্ডিং এর বিভিন্ন অংশে কাজ করা। এখানে কাজের পরিবেশ খোলা এবং সবসময় আবহাওয়ার উপর নির্ভরশীল হয়। অর্থাৎ অধিকাংশ সময় কিন্তু রাশিয়াতে ঠান্ডা থাকে। তাই এরকম ঠান্ডার কান্ট্রিতে আপনি যদি বাইরে খোলা পরিবেশ আপনাকে এরকম কনস্ট্রাকশন কাজ করতে হয়, তাহলে কিন্তু অনেকের জন্যই সমস্যা হতে পারে। বিশেষ করে যাদের সর্দি আছে, ঠান্ডার সমস্যা আছে, অ্যাজমার সমস্যা আছে, তারা কিন্তু এরকম বাইরের পরিবেশে কাজ করতে পারবে না। তো তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাক্টরির কাজটা বেশি ভালো হবে। চলুন এবার জেনে নেই যে কোন কাজে বেতন বেশি হবে। বেতনের ক্ষেত্রে কনস্ট্রাকশন কাজে সাধারণত বেশি বেতন পাওয়া যায়, কারণ এই কাজে শারীরিক পরিশ্রমও বেশি এবং কাজের ঝুঁকিও বেশি। রাশিয়াতে কনস্ট্রাকশন কাজে মাসিক বেতন প্রায় আনুমানিক পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার রুবল পর্যন্ত হতে পারে। অন্যদিকে আপনি যদি ফ্যাক্টরিতে কাজ করেন তাহলে বেতন তুলনামূলকভাবে এর তুলনায় একটু কম হবে, অর্থাৎ তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার রুবল পর্যন্ত হতে পারে। তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে কনস্ট্রাকশন কাজে বেতন বেশি হলেও কাজের স্থায়িত্ব কিন্তু কম, অর্থাৎ একটি প্রজেক্ট শেষ হলে আপনাকে আবার অন্য প্রজেক্ট খুঁজতে হতে পারে। অন্যদিকে আপনি যদি ফ্যাক্টরিতে কাজ করেন তাহলে কাজটা কিন্তু মোটামুটি স্থায়ী, অর্থাৎ যতদিন পর্যন্ত আপনার কন্ট্রাক্ট থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি সেখানে কাজ করতে পারবেন। তাই বেতনের পাশাপাশি কাজের স্থায়িত্ব বিবেচনা করা জরুরি। চলুন এবার জেনে নেই যে কোন কাজে শারীরিক পরিশ্রম কম। ফ্যাক্টরি কাজে শারীরিক পরিশ্রম তুলনামূলকভাবে আসলে কম, কারণ এখানে বেশিরভাগ কাজ মেশিন বা যন্ত্রপাতি দিয়ে করা হয়। আপনি যদি দীর্ঘ সময় ধরে শারীরিক পরিশ্রম করতে না চান তাহলে ফ্যাক্টরির কাজ আপনার জন্য আসলে ভালো অপশন। অন্যদিকে আপনি যদি কনস্ট্রাকশন কাজে শারীরিক পরিশ্রম দেখেন তাহলে সেখানে কিন্তু অত্যাধিক বেশি। এখানে আপনাকে ভারী জিনিস তোলা, মাটি খোঁড়া বা অন্যান্য কঠিন কাজ করতে হতে পারে। তাই আপনি যদি শারীরিকভাবে ফিট না হন তাহলে কনস্ট্রাকশন কাজে আপনার না আসাই বেটার। তো এখন কি সম্পর্কে জানবো, সেটি হচ্ছে কোন কাজে ভবিষ্যৎ সম্ভাবনা বেশি। ভবিষ্যতের সম্ভাবনার দিক থেকে ফ্যাক্টরির কাজে বেশি সুযোগ আছে, কারণ ফ্যাক্টরির কাজে আপনি বিভিন্ন স্কিল শিখতে পারেন, যেমন মেশিন অপারেশন, কোয়ালিটি কন্ট্রোল বা সুপারভাইজার হওয়ার সুযোগ ইত্যাদি। এগুলো ভবিষ্যতে আপনার কেরিয়ারে অনেক সাহায্য করবে। আবার যদি আপনি কনস্ট্রাকশন কাজের দিকে তাকান তাহলে ভবিষ্যতের সম্ভাবনা সেখানে কিন্তু কম, কারণ এই কাজে সাধারণত শারীরিক পরিশ্রম বেশি এবং স্কিল ডেভেলপমেন্টের সুযোগ কম। তবে আপনি যদি কনস্ট্রাকশন কাজে অভিজ্ঞতা অর্জন করেন তাহলে ভবিষ্যতে কনস্ট্রাকশন ম্যানেজার বা বড়জোর কন্ট্রাক্টর হওয়ার পর্যন্ত সুযোগ থাকে। এখন জেনে নেব যে রাশিয়ান ভাষাটা আসলে শেখা কতটা জরুরি রাশিয়াতে কাজ করার ক্ষেত্রে। রাশিয়ান ভাষা শেখা দুটো ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি যদি ফ্যাক্টরিতে বা কনস্ট্রাকশন যেখানেই কাজ করেন না কেন রাশিয়ান ভাষা জানা থাকলে আপনার কাজের সুযোগ অনেক বেড়ে যাবে, কারণ রাশিয়াতে বেশিরভাগ লোক রাশিয়ান ভাষাতেই কথা বলে। আপনি যদি আপনার অফিসের কর্মকর্তাদের সাথে কথা বলতে চান বা বসের সাথে কথা বলতে চান, আর যদি কনস্ট্রাকশন সাইটে আপনার সুপারভাইজারের সাথে কথা বলতে চান, আপনার কিন্তু রাশিয়ান ভাষা জানতেই হবে, কারণ অধিকাংশ প্রজেক্টে কিন্তু হেড পজিশনে কিন্তু রাশিয়ানদেরকে দেওয়া হয় অথবা রাশিয়ান ভাষাভাষী যারা জানে তাদেরকে দেওয়া হয়। অতএব তারা যখন আপনাকে নির্দেশনা দিবে বা কোনো অর্ডার দিবে, আপনাকে কিন্তু রাশিয়ানে সেটা বুঝতে হবে। আপনি যদি রাশিয়ান ভাষাতে সেগুলো না বোঝেন এবং সে অনুসারে কাজ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার চাকরিতে আপনার প্রবলেম হতে পারে, অর্থাৎ দীর্ঘমেয়াদে আপনি কাজ করতে পারবেন না। দেখা যাবে যে দুই এক মাস পরে আপনার বস আপনাকে বলে দিচ্ছে যে আপনি চলে যান, আপনি রাশিয়ান ভাষা জানেন, আপনি কাজ করবেন কিভাবে। তাই সেই ক্ষেত্রে রাশিয়ান ভাষাটা শেখা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমাদের বিশেষ কোর্সে যোগ দিতে পারেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজে বেসিক রাশিয়ান ভাষা শিখতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কে কিউ ল্যাঙ্গুয়েজ কোর্স লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্সের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। রাশিয়াতে বসবাসের সুবিধা ও অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নিতে পারেন। সেই সাথে সকল প্রকারের পণ্য এবং ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। রাশিয়াতে কাজ করতে গেলে কিছু সতর্কতা মেনে চলা জরুরি, যেমন কাজের চুক্তি ভালো করে পড়ে নেওয়া হয়েছে কিনা সে সম্পর্কে ধারণা নিতে হবে, কাজের সময় এবং বেতন সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা এবং স্থানীয় আইন কানুন সম্পর্কে ধারণা রাখা। এছাড়া রাশিয়ান ভাষা শেখার চেষ্টা করুন, এটা আপনার কাজের গুরুত্ব অত্যাধিক বেড়ে যাবে। তো ফ্যাক্টরি এবং কন্সট্রাকশন কাজ দুটোই রাশিয়াতে ভালো সুযোগ দেয়। আপনার শারীরিক ক্ষমতা, স্কিল এবং ভবিষ্যতের পরিকল্পনা অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং এই সিদ্ধান্ত সম্পূর্ণই আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।